আমরা বিসমিল্লা রহমান রহিম সংগ্রামী বাংলাদেশ আসসালামু আলাইকুম আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনারা যারা এখন আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সকলের প্রতি বিশেষ কৃতজ্ঞতা যে অল্প সময় নোটিসে আপনারা আমাদের কথা শোনার জন্য আপনারা নিজেদের সময় এখানে ব্যয় করছেন আপনারা জানেন যে সেই ঐতিহাসিক ছত্রিশ জুলাই আসার আর মাত্র আজকে এক তারিখ শেষ হওয়ার পথে দুই তিন চার পাঁচ মানে এরকম করে মানে চার দিন বাকি তো আমরা আপনারা জানেন যে চলতেছে যাও এগুলো মুভ করতে পারতেছি না ওকে লাইভ হচ্ছে না ঠিক আছে ওকে তুমি তুমি কে খেয়ে নেন থাকো সরি আমরা একটু টেকনিক্যাল সেট আপটা ঠিক আছে কিনা আপনারা যাতে মিস না করেন এই জন্য আমি আমরা শিওর হয়ে নিলাম তো আমাদের যেটা আপনাদেরকে জরুরি কথা বলবার প্লিজ আপনারা জানেন যে আমরা জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদ এই দুটোর মধ্যে প্রচুর কনফিউশন তৈরি হয়েছে প্রচুর মানুষের মধ্যে দেখেন আমাদের দুটোই লাগবে এটা নিয়ে আমি এক মিনিট কথা বলতে চাই আপনাদের সাথে জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদ কখনোই এক নয় আমরা জুলাইয়ের সনদ অবশ্যই চাই কিন্তু তারও আগে জুলাইয়ের ঘোষণাপত্র চাই জুলাইয়ের ঘোষণাপত্র হচ্ছে সেটা যার সাংবিধানিক ভিত্তির মধ্য দিয়ে এখন পর্যন্ত যে বাংলাদেশ রাষ্ট্রে জুলাই এই বর্তমান আইনি কাঠামোর মধ্যে এটা একটা রাষ্ট্রদ্রোহিতা যারা শহীদ হয়েছে তারা সবাই রাষ্ট্রদ্রোহী যারা আহত হয়েছে রাষ্ট্রদ্রোহী যারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কোটি মানুষ যে গণ অংশগ্রহণ করেছে তারা সবাই রাষ্ট্রদ্রোহী সুতরাং এই সাংবিধানিক স্বীকৃতি যে দিতে হবে যে জুলাই এটি ঐতিহাসিক গণঅভ্যুত্থান ফ্যাসিবাদের বিরুদ্ধে সমস্ত জুলুম নির্যাতন অন্যায়ের বিরুদ্ধে এবং আধিপত্যবাদের বিরুদ্ধে এবং এটা বাংলাদেশের মানুষের গণবিস্ফোরণ গণঅভ্যুত্থান এটার সাংবিধানিক স্বীকৃতি যেটার মধ্য দিয়ে হবে যে বাংলাদেশের জনগণ সবাই মিলে গণ অভ্যুত্থান করে ফ্যাসিবাদের কবর রচনা করেছে এই স্বীকৃতিটা হলো আমাদের ঘোষণাপত্র যেখানে বলা হবে বাংলাদেশের সকল মানুষ বাংলাদেশের জনগণ এই ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে নেমে জীবন দিয়ে আহত হয়ে তারা এই জুলাই এনেছে নতুন বাংলাদেশ নির্মাণের জন্য এই যে রাষ্ট্রীয় স্বীকৃতি এই যে সাংবিধানিক স্বীকৃতি শুধু রাষ্ট্রীয় স্বীকৃতি বলছি না সাংবিধানিক স্বীকৃতি এটা আমাদের ঘোষণাপত্র লাগবে আমরা বলেছিলাম যে এই ঘোষণাপত্র সংবিধানের যে প্রিয়াম্বল আছে সংবিধানের যে প্রস্তাবনা আছে সেই প্রস্তাবনার মধ্যে থাকতে হবে तो अपना निश्चय निश्चित এটা আসলে এই সরকার পারবে না কারণ এই সরকার এটাকে ঘোষণা করতে পারবে কিন্তু এটা সংবিধানে আনার জন্য তো সংসদ লাগবে এবং সংসদের যে নির্বাচিত প্রতিনিধিরা থাকবেন তারা সবাই মিলেই এই ঘোষণাপত্রকে সংবিধানে যুক্ত করতে হবে সুতরাং এটার মধ্যে একটা নিশ্চয়ই পলিটিক্যাল কনসেনসাস লাগবে একটা রাজনৈতিক সমঝোতা লাগবে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো এই সরকারকে ওয়াদা করতে হবে যে হ্যাঁ এই এই ভিত্তিতে আমরা একমত হলাম আমরা যারাই ক্ষমতায় আসি আমরা সবাই মিলে এই এই ঘোষণাপত্রকে সংবিধানে আনবো সেটা প্রস্তাবনায় আনবে নাকি তফসিলে আনবে সেটা নিয়ে আলাপ আলোচনা আছে কিন্তু এই প্রস্তাবনা অনেকে আমরা বুলিয়ে গেছি নাম্বার দুই তাহলে জুলাই সনদ কি জুলাই সনদ হচ্ছে এই গণ অভ্যুত্থান যে আকাঙ্ক্ষায় হয়েছে সেই যে নতুন বাংলাদেশ আমরা বলতে চাই এখানে আমাদের পুরো রাষ্ট্র সমস্ত প্রতিষ্ঠানগুলো ভেঙে ফেলা হয়েছে সতেরো বছরে বাংলাদেশের রাষ্ট্রের কোনো রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানের আর এক অক্ষরও বাকি নাই যেটা ফাংশন করতে পারে সুতরাং নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের সবকিছু নতুন করে করতে হবে আমাদের নির্বাচন কমিশন কেমন হবে আমাদের পিএসসি কেমন হবে আমাদের দুদক কিভাবে চলবে আমাদের সংসদকে এক কক্ষ বিশিষ্ট হবে নাকি দ্বিকক্ষ বিশিষ্ট হবে আমাদের সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট হলে সেই দ্বিকক্ষ বিশিষ্টের উচ্চ কক্ষে নির্বাচনটা কীভাবে হবে এটা কি এখন যেরকম সংরক্ষিত নারী আসন হয় সেভাবেই হবে নাকি উচ্চ পিয়ার পদ্ধতিতে হবে আমাদের নির্বাচন পদ্ধতিটা কেমন হবে এই যে পুরো রাষ্ট্র ঢেলে সাজানো রাষ্ট্রের সংস্কার এইটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর একটা জায়গায় এসে দাঁড়াতে হবে যে আমরা সকল রাজনৈতিক দল মিলে এটা মানলাম এটা আমাদের ঐতিহাসিক পলিটিক্যাল একটা দলিল যে আমরা যারাই ক্ষমতায় আসি যারাই সংসদে যাই বিরোধী দলে থাকি সরকারে থাকি আমরা এইভাবে দল চালাবো ঠিক আছে আমরা উচ্চকক্ষ হবে নিম্নকক্ষ হবে উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে হবে এবং দুদক নেপাল তারপরে পিএসসি অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো এই ফর্মেটে চলবে এবং প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এর ক্ষমতার চেকস অ্যান্ড ব্যালেন্স করা আমরা এই এই জিনিসগুলোকে এভাবে আনটাস্ট রাখবো এই যে বৃহত্তর রাজনৈতিক সমঝোতা যেই ক্ষমতায় আসুক এইটা হলো আমাদের জুলাই সনদ এর মানে রাষ্ট্র কিভাবে ভবিষ্যতে পরিচালিত হবে তার যেই রাজনৈতিক দলগুলোর সমঝোতা সেটা হলো আমাদের জুলাই সনদ যেটা আমাদের আকাঙ্ক্ষা যে আকাঙ্ক্ষা আমরা নতুন বাংলাদেশ করেছি সুতরাং এই জুলাই সনদ আমাদের লাগবে আমরা আশা করছি যে এই জুলাই সনদটার একটা পজিটিভ জিনিস আমরা পাবো কিন্তু তার আগে তো এই জুলাই যে একটা ঐতিহাসিক গণ অভ্যুত্থান তার তো সাংবিধানিক স্বীকৃতি লাগবে আমাদের ঘোষণাপত্র তো আপনারা জানেন এই দুটোর দাবিতে আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা জুলাই যোদ্ধা শহীদ পরিবার আহতদেরকে সাথে নিয়ে বারবার ভয়েস রেস করেছি আমরা এই জুলাইয়ের এক তারিখে আমরা সেই ফরেন সার্ভিস একাডেমি অভিমুখে লাল মার্চ করেছি এবং লাল মার্চ করে আমরা ঘোষণা দিয়েছিলাম যে এই একত্রিশে জুলাই মধ্যে রাষ্ট্রকে জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদ ঘোষণা করতে হবে আর নয়তো আগামী তিন তারিখ মানে আগামী তিন তারিখে আমরা তেসরা আগস্ট এই জুলাইয়ের ঘোষণাপত্র এবং সনদ আদায়ের দাবিতে সর্বাত্মক সচিবালয় ঘেরাও করব। যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রের তরফে ঘোষণাপত্র জারি করা হবে জুলাই সনদ জারি করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা অবরোধ করে রাখব এবং সেটা আজকে আমরা বিকেলে আবার ঘোষণা করেছি আজ রাত বারোটা পর্যন্ত আমরা সময় দিয়েছি রাষ্ট্রকে সরকারকে যে এর মধ্যে তাকে এক্স্যাক্টলি বলতে হবে সে কখন ঘোষণাপত্র দিবে কখন জুলাই সনদ দিবে যদি সে না বলে তাহলে আমরা তেসরা অগস্ট সর্বাত্মক সংসদ সচিবালয় ঘেরাওয়ার জন্য আমরা কফিন মার্চ করব এবং আমরা কাফনের কাপড় কাপড় পরে প্রত্যেক উপদেষ্টার একটা করে ভিন্ন করে কফিন নিয়ে তাদের ছবি লাগিয়ে আমরা সচিবালয়ের সামনে যাব তো আমরা আপনাদেরকে জানাচ্ছি যে আমরা সরকারকে প্রথমত ধন্যবাদ জানাতে চাই একটা ন্যূনতম জনতার সরকার প্রতিষ্ঠিত হলে যেটা হয় তারা নাগরিকের কনসার্নগুলোকে ন্যূনতম আমলে নেয় তো আমরা আপনাদেরকে জানাচ্ছি আজকে আমরা গত এক ঘন্টা আগে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভিন্ন পর্যায় থেকে এবং সিদ্ধ নীতি নির্ধারণী পর্যায়ে থেকে আমাদের সাথে একাধিকবার যোগাযোগ করা হয়েছে এবং আমরা সঙ্গত কারণেই যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন তারা যেহেতু রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে আছেন কাজ করছেন আমরা তাদের নাম বলছি না কিন্তু এটুকু আপনাদেরকে আশ্বস্ত করছি যে রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ জায়গা থেকে যারা এই নীতি নির্ধারণী পর্যায়ে কাজ করছেন তারা আমাদের সাথে বিভিন্ন দফায় দফায় যোগাযোগ করেছেন এবং আমাদেরকে রেসপন্স করেছেন আপাতত আপনাদেরকে জানাই তারা আমাদেরকে নিশ্চিত করেছেন আগামী পাঁচই অগস্ট মানে ঐতিহাসিক ছত্রিশে জুলাই সরকার নিজ উদ্যোগে সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আমরা যেটা বারবার বলেছি কোনো একক দলের তরফে না সকল দলকে সাথে নিয়ে বিএনপি জামাত ইসলামী এনসিপি এবি পার্টি গণ অধিকার পরিষদ ইসলামী আন্দোলন এই বাংলাদেশের বাংলাদেশ পন্থী চব্বিশের অভ্যুত্থানের স্পিরিট ধারণকারী প্রত্যেকটা রাজনৈতিক দলকে সাথে নিয়ে আমরা বলেছিলাম এই জুলাইয়ের ঘোষণাপত্র দিতে হবে সরকারের তরফ থেকে আমাদেরকে নিশ্চিত করা হয়েছে এবং আশ্বস্ত করা হয়েছে আগামী ঐতিহাসিক ছত্রিশে জুলাই সংসদ ভবনের সামনে প্রধান উপদেষ্টা নিজে থেকে সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে শহীদ পরিবারদেরকে সাথে নিয়ে এবং জুলাইয়ের সমস্ত স্টেক সাথে নিয়ে তারা জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করবেন এটা আপনাদেরকে আমরা জানাচ্ছি যে সরকার এবং বলেছেন যে সকল রাজনৈতিক দলের সাথে মোটামুটি তাদের সমঝোতা হয়েছে এবং এটা কিছু সমস্যা ছিল যে আসলে এই ঘোষণাপত্রের ভাষায়নটা কীরকম বিকজ আমরা যারা গণপ্রথান বিপ্লবী ছাত্র জনতা আমাদের ভাষাটা একরকম যারা পার্টি তাদেরও কিছু কনসার্ন আছে তাদের ভাষাটা একটু ভিন্ন হবে বাট সবাই একটু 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 করে ছাঁট যাতে ঠিক থাকে এটাকে নিয়ে নিয়ে একটু বোঝাপড়ার জায়গা ছিল তো সেটাও মোটামুটি শেষ হয়েছে এটা এক নাম্বার ইম্প্রুভমেন্ট দুই নাম্বার হলো আমরা প্রশ্ন করেছি তাহলে এই ঘোষণাপত্র জারি করা হবে এর সাংবিধানিক স্বীকৃতি থাকবে কি থাকবে না শুধু অধ্যাদেশ জারি করলে হবে না তো সেখানে আমরা যেটা উত্তর পেয়েছি যে হ্যাঁ এটা সাংবিধানিক স্বীকৃতি থাকবে ঘোষণাপত্রের সেখানে দুইটা প্রস্তাবনা ছিল আমরা ছাত্র জনতা বলেছি যেটাকে সংবিধানের প্রস্তাবনায় যুক্ত করতে হবে এবং পলিটিক্যাল পার্টির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্রেকোল্ডার বিএনপি বলেছে যে তারা সর্বশেষ রাজি হয়েছে তারা তফসিলি যুক্ত করতে চায় তো এটা এখন প্রস্তাবনায় থাকবে নাকি তফসিলে থাকবে এটা নিয়ে আরও একটু আলোচনা চলছে আগামীকালের মধ্যে আশা করি এটাও সমাধান হয়ে যাবে কিন্তু এটা সংবিধানে থাকছে এটাও আমাদেরকে নিশ্চিত করা হয়েছে তারপরে আমরা জুলাই সনদ নিয়ে জিজ্ঞেস করেছি জুলাই সনদ পলিটিক্যাল পার্টিগুলো অলমোস্ট গুরুত্বপূর্ণ সব জায়গায় তারা একমত হয়েছে বিএনপি কিছু কিছু জায়গায় নোট এই ডিস্টে যেটা হলো এটার আর একটা রাজনৈতিক দলগুলোর জন্য উন্মুক্ত করা হবে এরপরে সম্ভবত রাজনৈতিক দলগুলো সাইন করবে কিন্তু জুলাই সনদ এটা তো একটা বৃহত্তর পলিটিক্যাল সমঝোতা রাজনৈতিক সমঝোতা ঐতিহাসিক এটা তো আর সংবিধানে সংবিধানে আনার কিছু নাই সুতরাং এটা সংবিধানে আসবে না কিন্তু আমরা বলেছি যেটা আমাদের ঘোষণা পত্র যে জুলাই গণবুতন ছিল আমাদের শহীদ এর জাতির শ্রেষ্ঠ সন্তান এই ঘোষণা ছিল তো সেটা তারা রাজি হয়েছে এবং पॉलिटिकल পার্টিগুলো এখন পর্যন্ত একমত হয়েছে আশা করছি আগামী কাল যে কোনো সময়ে বা আগামী কাল হতে পারে বা পশু হতে পারে রাষ্ট্রের তরফ থেকেও তারা ঘোষণা করবেন যে আগামী 5 আগস্ট না এর ঘোষণাপত্র সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ঐতিহাসিক সেই সময়ে ঘোষণা করা হবে সুতরাং আমাদের তরফে এখানে দুটো ব্যাপার আমরা বলেছি তারা প্রথমে বলেছিল শুধু রাজনৈতিক দলগুলোর সাথে রাজনৈতিক দল এবং শহীদদের সাথে তারা শহীদ পরিবার নিয়ে বসবেন আমরা বলেছি না এর রাজনৈতিক দল নিশ্চয়ই এই জুলাইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার কিন্তু সকল রাজনৈতিক দলই একমাত্র জুলাইয়ের একমাত্র স্টেক হোল্ডার নয় এই জুলাইয়ের সমস্ত রাজনৈতিক দল এবং রাজনৈতিক শক্তি এবং সমস্ত স্টেক হোল্ডারদেরকে এটার সাথে ইনকর্পোরেট করতে হবে তখন তারা আমাদের পরামর্শে আবার আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন আগামী তিন তারিখ এই জুলাইয়ের সমস্ত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদেরকে নিয়ে তারা বসবেন কিভাবে পাঁচ তারিখের মানে ছত্রিশে জুলাই এর ঘোষণা বড় করে করা যায় তো আমরা সেখানে প্রস্তাব দিয়েছি এটাকে জাতীয় সেলিব্রেশন করতে হবে এবং তিন তারিখে সবাই বসে এটা সিদ্ধান্ত করতে হবে ইনশাল্লাহ আমাদের পাঁচই অগস্ট বা ছত্রিশে জুলাই যদি ঘোষণাপত্র হয়ে যায় তাহলে ওই দিন বাংলাদেশের আর কোনো পলিটিক্যাল পার্টি বলি আমরা রাজনৈতিক শক্তি বলি গ্রুপ বলি তারা আমরা প্রোগ্রাম রাখবো না আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই ঢাকা আসব আমরা সংসদ ভবনের সামনে থাকব এবং আমাদের বাংলাদেশের সেরা পলিটিক্যাল ইভেন্ট সেটা হবে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি তাহলে এখন পর্যন্ত আমি আপনাদের বাংলাদেশের জনগণের পক্ষ থেকে সরকারকে অন্তত এটুকুন ধন্যবাদ জানাই যে নাগরিকের প্রতি ন্যূনতম দায়বদ্ধতা থাকার যে বহিপ্রকাশ তারা এটা দিয়েছেন এবং আমরা তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি এবার আমরা আপনাদের এই যে ওয়াদা ওয়াদার বাস্তবায়ন দেখতে চাই তাহলে প্রশ্ন হলো আগামী তেসরা অগস্ট আমাদের কফিন মার্চ হবে কিনা না আমি আপনাদেরকে জানাই আমরা সরকারকে বলেছি আমরা কফিন মার্চ বন্ধ করবো না কফিন মার্চ আমরা প্রত্যাহার করব না কারণ আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে অগণিত মানুষ তাদের ঠিকানাসহ ফোন নাম্বার সহ আমাদের ইনবক্সে জানিয়েছেন কনফার্ম করেছেন তারা ঢাকা থেকে ঢাকায় এই দলে দলে তারা এই কফিন মার্চে অংশ নিতে আসবেন এবং প্রত্যেকে নিজ পয়সায় কাফনের কাপড় কিনে আসবেন সুতরাং এখন না জানালে তারা অনেকেই আগামীকালকে রওনা করবেন তো আমরা আপনাদেরকে জানাচ্ছি সরকার যেহেতু আমাদেরকে বলেছে আগামীকালকে রাত্রে অথবা পরশু তারাও প্রজ্ঞাপনা করে জারি করবে পাঁচ তারিখ তারা ঘোষণাপত্র দিবে এবং সেটা সমস্ত রাজনৈতিক দল রাজনৈতিক শক্তি জুলের স্টেক হোল্ডারদেরকে নিয়ে দিবে আমরা তো এটাই চাচ্ছিলাম এটা যদি হয় এইটাকে সফল করবার জন্য আমরা সবাই উঠে পড়ে লাগবে ইনশাল্লাহ সরকারকে আমরা বলেছি পাঁচই আগস্ট বা ছত্রিশে জুলাই যদি এর কোনো ব্যত্যয় ঘটে তাহলে ছয় অগস্ট দুপুর বারোটা থেকে সচিবালয়ে লাগাতার অবরোধ করা হবে এবং এর চূড়ান্ত ফাইতাল হওয়ার পর্যন্ত আমাদেরকে সেখান থেকে সরানো যাবে না সুতরাং সারা বাংলাদেশের সমস্ত শহীদ পরিবার জুলাইয়ের আহত আমাদের যোদ্ধারা জুলাই যোদ্ধা এবং বাংলাদেশপন্থী সমস্ত জনগণকে জানাচ্ছি সরকার যেহেতু আমাদেরকে জানিয়েছেন পাঁচই অগস্ট তারা ঐতিহাসিক ঘোষণাপত্র সবাইকে সাথে নিয়ে দিবেন সুতরাং তিন তারিখের কফিন মার্চকে আমরা ছয় তারিখে সুইচ করছি যদি পাঁচ তারিখে আলহামদুলিল্লাহ তারা ঘোষণা দিয়ে ফেলেন তাহলে আর আমাদের ছয় তারিখ প্রোগ্রাম হবে না আমরা এই সবাই গ্র্যান্ড সেলিব্রেশন করবো আর যদি পাঁচ তারিখ রাষ্ট্র কোনো না কোনো ষড়যন্ত্রের শিকার হয়ে বা নিজেরাও কোনো ষড়যন্ত্র করে কোনোভাবে পিছিয়ে দেয় তাহলে ছয় তারিখ দুপুর বারোটায় সচিবালয় লাগাতার অবস্থান এবং অবরোধ কর্মসূচি হবে যেটা চূড়ান্ত ফলাফলে সরকারকে গ্রহণ করতে হবে সুতরাং আপনাদেরকে জানাচ্ছি আগামী পাঁচই অগস্ট ছত্তিরিশে জুলাই যদি সমস্ত রাজনৈতিক দল পলিটিক প্রেসার গ্রুপ এবং সবাইকে সাথে নিয়ে যদি ঘোষণাপত্র পাঠ করা হয় এই প্রথম আওয়ামী লীগের শতভাগ নৈতিক পরাজয় আইনি ভিত্তিতে বাংলাদেশে ঘটবে ভারতীয় আধিপত্যবাদের চূড়ান্ত পতনের প্রথম ধাপ এই দিন নিশ্চিত হবে সুতরাং আওয়ামী লীগ ভারতীয় আধিপত্যবাদ এবং সমস্ত দেশি বিদেশি জুলাইয়ের শত্রুরা এখন উঠে পড়ে লাগবে যাতে আগামী ছত্রিশে জুলাই আমাদের এই ঘোষণাপত্র ব্যাহত হয় আমরা ইনকিলাপ মঞ্চের পক্ষ থেকে বাংলাদেশের আমাদের অনেকগুলো দল আছে আমাদের নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি আছে আমাদের মতের পার্থক্য আছে আমাদের নিজেদের মধ্যে প্রচুর ঝগড়া জাতি আছে কারণ আমরা সবাই তো মানে একটন কথা বলবো না কিন্তু জুলাইয়ের প্রশ্নে আমাদের কোনো মতানৈক্য নাই পার্থক্য নাই ভারতীয় আধিপত্যবাদ গণহত্যাকারী আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সবাই এক সুতরাং আপনাদেরকে বিনীত অনুরোধ করছি সরকার যখনই প্রজ্ঞাপন দিবে সেটা কাল দিক আর পরশু দিক আপনারা শোনা মাত্রই সারা বাংলাদেশের প্রতিটা প্রান্ত থেকে ঢাকায় ছুটি আসবেন ঐতিহাসিক ছত্রিশে জুলাই ঘোষণাপত্র আদায় করবার জন্য এবং এই ছত্রিশে জুলাই আমরা আর কেউ কোনো প্রোগ্রাম করব না সবাই মিলে জাতীয় উদযাপন করব। ঘোষণাপত্র নিয়ে গিয়ে সারা বাংলাদেশ উদযাপন করব। সুতরাং আমরা এখন লাইভ শেষ করছি আপনাদেরকে প্রথমত জানাই অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আগামী পাঁচই অগস্ট সরকার সকল ছড়িকানাদেরকে সাথে নিয়ে ঐতিহাসিক ঘোষণাপত্র পাঠ করবেন সাংবিধানিক স্বীকৃতি সহ এবং সেই জন্য আগামী তিন তারিখের কফিন মার্চ আমরা স্থগিত করে ছয় তারিখ ঘোষণা করছি যদি পাঁচ তারিখ ইনশাল্লাহ হয়ে যায় তাহলে কফিন মার্চ তো আর হবে না আমরা বিজয় মিছিল করব। আর যদি কোনোভাবে ষড়যন্ত্র করা হয় আমরা সচিবালয় চূড়ান্তভাবে অবরোধ করব সেই পর্যন্ত আপনারা সবাই কান খোলা রাখবেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আর গণহত্যাকারী আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাই সজাগ থাকবেন ছত্রিশে জুলাই সংসদ ভবনের সামনে দেখা হবে ঘোষণা পত্র নিয়ে বাড়ি ফিরবো বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ আসসালাম আলাইকুম